মহম্মদ বাজার থানার ভারপ্রাপ্ত অফিসার প্রসেনজিৎ ঘোষের সক্রিয় উদ্যোগে আবারও বড় সাফল্য পেল স্থানীয় পুলিশ প্রশাসন। প্রশাসন সূত্রে জানা যায়, জয়পুর গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ বাগদি নামে এক ব্যক্তির মোটর বাইক বুধবার দ্বারবাসিনী মেলা এলাকা থেকে চুরি হয়ে যায়। মেলায় ভিড়ের সুযোগ নিয়ে দুষ্কৃতীরা বাইকটি চুরি করে পালিয়ে যায় বলে অভিযোগ। বাইক চুরির বিষয়টি বুঝতে পেরেই বিশ্বজিৎ বাগদি তড়িঘড়ি মহম্মদ বাজার থানায় এসে প্রশাসনের দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরে বিষয়টিকে গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করে মহম্মদ বাজার পুলিশ প্রশাসন। থানা এলাকার বিভিন্ন জায়গায় নজরদারি বাড়ানো হয় এবং সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখা হয়। দ্রুত এবং দক্ষ তদন্তের ফলে অল্প সময়ের মধ্যেই চুরি হয়ে যাওয়া বাইকটির সন্ধান পায় পুলিশ। পরে বাইকটি উদ্ধার করে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত মালিক বিশ্বজিৎ বাগদির হাতে ফেরত দেওয়া হয়। নিজের বাইক ফিরে পেয়ে পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। এই ঘটনায় ফের একবার প্রমাণিত হলো মহম্মদ বাজার থানার পুলিশ প্রশাসন সাধারণ মানুষের নিরাপত্তা এবং সম্পত্তি রক্ষায় কতটা তৎপর এবং দায়িত্বশীল। স্থানীয় বাসিন্দারাও পুলিশের এই সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন।
থানার পুলিশের সহযোগিতায় আমি আমার গাড়িটা পুনরায় পাইলাম। এর জন্য মহম্মদ বাজার থানার পক্ষ থেকে সমস্ত স্টাফদের এবং থানাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তাহলে এই বাইকটা উদ্ধার হয়েছে, আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুবই খুশি।
ঠিক আছে, এবার বাইকটা সাবধান রাখবেন।
এরপরে যেখানেই যাবেন বাইক লক্ষ্য রাখবেন, কারণ বারবার হয়তো একবার পেয়ে গেলাম।
হ্যাঁ স্যার, সব
আমরা আমাদের চেষ্টা ত্রুটি নেই, তবে আপনি সাবধানে নিয়ে যাবেন, সাবধানে রাখবেন।
ঠিক স্যার, ঠিক।